নমস্কার। আমার বাবার লেখা একটি কবিতা আবৃত্তি করছি, কলঙ্কিত বসন্ত। পাখি সব তোমরা কেমন করে কথা বলো, নীরব পৃথিবী পড়ে মাথা নত। আজ এই হাহাকারের সুর চারিদিকে, বসন্তের হাওয়া নিয়ে আসে বার্ধক্য। তোমার কুহুরব লাগে কর্কশ, কর্ণকুহক দ্বার বন্ধ হওয়ার উপক্রম। প্রেমহীন হৃদয়ে কড়া নাড়ে, বলে, তুমি কেন এত অস্থির? আজ এই রঙিন বসন্ত নিয়ে এসেছে প্রকৃতি। আরও বলে সে, তবে কেন তুমি মৌনব্রত পালন করছো? এই দেখো চারিদিকে সুবাসিত ফুল দোলা, কিন্তু অন্তরের গহন বনে কে দোলে? প্রকৃতি তুমি তো নও। মনে হয় মরুভূমিতে জলের প্রত্যাশা। বসন্তের আবির আজ কলঙ্কিত। যদি প্রশ্ন করো তার উত্তর দিও। কিন্তু প্রকৃতি রুদ্ধ শ্বাস ছেড়ে বলে, অবহেলিত আমি, আমায় লঙ্ঘন করো সব। তবুও চিরবসন্ত ফুটুক গানে, ফুটুক কবিতায়, প্রাণবন্ত হোক প্রেমিক প্রেমিকার হৃদয়। নমস্কার।